সম্পূর্ণ গণতান্ত্রিকভাবে বহুদলীয় গণতন্ত্র চালু করার লক্ষ্যে বিএনপিকে নেতা শহীদুল ইসলাম বাবুল ভাই যাতে আগামী নির্বাচনে দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি নির্বাচনে বাংলাদেশ সকল সূর্য সৈনিককে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পৌর বিএনপির সাবেক সভাপতি মিজানুর রহমান পান্না ভাই। আমরা আদায় করবো ইনশাআল্লাহ। আর একটি কথা, আমাদের কানে একটি কথা আসছে, ভাঙ্গা থেকে তিনটি ইউনিয়নকে বিচ্ছিন্ন করা হচ্ছে। বক্তব্য পরিষ্কার, আজকে সকালে আমাদের নেতৃবৃন্দের প্রতিবাদে বিক্ষোভ করেছে। আজকে এখান থেকে আমি বলতে চাই, আমরা ভাঙ্গা অবিচ্ছেদ্য ভাঙ্গা চাই। আমরা বেঁচে থাকতে এই ভাঙ্গাকে আমরা বিচ্ছিন্ন হতে দেব না। প্রয়োজনে মানববন্ধন করব, বিক্ষোভ করব, রাজপথ অবরোধ করব, আদালতে যাব, কিন্তু ভাঙ্গাকে আমরা ভাঙ্গা মায়ের অঙ্গচ্ছেদ মানি না, মানব না। পরিষ্কার। আর এই নিয়ে কেউ যদি ঘোলা পানিতে মাছ শিকার করতে চান, তাদের উদ্দেশ্যে বক্তব্য পরিষ্কার, আমরা মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি, আমরা কারো পরোয়া করি না, আমরা ট্রেনিং জমা দেই না। বক্তব্য পরিষ্কার, বক্তব্য পরিষ্কার। আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ নাই, আমরা ট্রেনিং জমা দেই নাই। আমাদের হাজার হাজার নেতাকর্মী নির্যাতিত, নিষ্পেষিত। সেই জন্য বলবো, এই ভাঙ্গা আমাদের তিনটি বিএনপি অধ্যুষিত এলাকা, এই এলাকাকে যদি কেউ বিচ্ছিন্ন করতে চায়, আমরা বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেব না।
আজকে আজকে তিনটি ইউনিয়নকে বিচ্ছিন্ন করা মানি না, মানি না। প্রিয় বন্ধুগণ, বক্তব্য আর বেশি দিব না। বক্তব্য বক্তব্য শেষ, বক্তব্য শেষ। হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়েছে। আগামী পাঁচ তারিখে এই ইউনিয়ন বিচ্ছিন্ন করার ষড়যন্ত্রের প্রতিবাদে আমরা পুকুরিয়াতে মানববন্ধন করব। আপনারা সকলে সেই মানববন্ধন উপস্থিত থাকবেন। সবাইকে ধন্যবাদ। আমরা মানববন্ধন করব সড়ক পথে। সবাইকে ধন্যবাদ। আমরা এখন মিছিল করব। সবাই সুশৃঙ্খল।
আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। এই সামনে পিছনে গেছে, চাপেন, সামনে চাপেন ভাই, সামনে পড়ে সরান, জমাদার টাকা জমাদার, অটো আগে জমাদার, অটো। এই সামনে চাপেন, আগে অটো জমাদার, অটো।
আমার গাড়ি কো ওই পাশে এবার আসবার কো। আমার বাইক ছবি তোল। খেলা দিবি নি? খেলা দিবি নি?
এদিকে এদিকে এদিকে।
তোমাকে দেখো কমায়, তোমরা তো আমাকে দেখলে দেখো না, আমাকে দেখলে দেখো না।
দেই না মানে আমরা আপনাকে যে সালাম দেই।